বিস্ফোরক অভিযোগ উঠল রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya বসুর বিরুদ্ধে। এই নিয়ে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি RDV News. দাবি করা হয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি Chiranjib Bhattacharya ফোনে কথা বলছেন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক মনোজিৎ মণ্ডলের সঙ্গে। উপাচার্য অভিযোগ করছেন, উচ্চশিক্ষা সংসদ থেকে টাকা তুলে দিতে চাপ দিচ্ছেন শিক্ষামন্ত্রী। সেই সঙ্গে সেলিম বলে একজনকে রেজিস্টার করার জন্য চাপ দিচ্ছেন। চলুন শুনি।
এগুলো কিন্তু সব ওখানে কি বলো, এই জিনিস বলা বলা হয়েছে আমাদের, আপনি মাল তুলতে পারছেন না, টাকা তুলতে পারছেন না কাউন্সিলে। বাবা, এই লোকটা তো
টাকাটাকে মাল বলে, আপনি মাল তুলতে পারছেন।
এত কম চিন্তা, মানে আমি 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 চিনি যখন সেলিমকে মাথায় তুলেছে, কারণ আমি তো এসব করতে পারবো না, ওই জন্য আমাকে বসিয়ে দিয়েছে। না, দল দলের মতো চলবে।
উনি মাধ্যমিকে হচ্ছে ওই স্কুলে হচ্ছে বিজন সরকার, আর এদিকে হচ্ছে সেলিম,
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কলেজে এদের দুজনের পরামর্শ।
হ্যাঁ,
কেমাস্ট্রির থেকে দুটোকে পুরো মাইনাস করে দিচ্ছে।
হুম, না সেটা স্বাভাবিক, সেটা সেটা তো ও তো ওপেনলি সেটা স্বীকার করছে না। ওপেনলি তো বলছে অভিষেক ব্যানার্জি আমার নেতা, তাই না? এই ব্যাপারটা নিয়ে কি বলেছে? আমার ম্যাডাম ফোন করেছে রত্নাকে,
ম্যাডাম নাকি ব্রাত্যকে ফোন করেছে। ম্যাডাম তো করবেন না, ম্যাডামের অফিস থেকে।
একদম বাজে কথা। আমি তোমাকে বলছি, দল এবং সরকার, আসল যে সরকার, তারা কখনোই চায় না শিক্ষা দপ্তরে আর এরকম নোংরামি হোক। আমি তোমাকে আরো একদম টপ পোস্টের কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট, সেটা অলরেডি কথা হয়ে আছে, তুমি নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। কিন্তু কনভোকেশনের আগে যদি এইসব দেখা করো, তখন আবার এই ব্যাপারটা আবার বেরিয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? আর এক্ষেত্রে এটা এটা ওদের ক্লিয়ার প্ল্যান হয়েছে যে ওই সেলিমকে ঢুকিয়ে এখান থেকে টাকা তুলবে, নর্থ যে রিক্রুটমেন্ট করে এখান থেকে টাকা তুলবে, এটা পুরো ক্লিয়ার প্ল্যান। এবং সেটা সেটা নিশ্চয়ই দলের কাছে খবর আছে। আর এই আবার এরকম যদি তোমাকে মানে সিএম এর নামে এরকম ফোন করে, তুমি পরিষ্কার এটা বিশ্বাস করো, আমি তোমাকে বলছি, কারণ আমরা জানি সিএম কখনোই এরকম বলবে না, এরকম এত ছোট ব্যাপারে সিএম কখনোই নাক গলাবে না, অসম্ভব করতে পারে না।
উনি চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে বিকাশ ভবন করবে না এবার। তার কারণ হচ্ছে তখন হচ্ছে পার্মানেন্ট ভিসি ছিল না বলে ওটা বিকাশ ভবন করেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আজকে চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে এখন আপনি পার্মানেন্ট ভিসি, আপনি অর্ডার ইস্যু করবেন ডাইরেক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা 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 শোনো, ও সব জায়গায় এই কাজটা করছে আমাদের মন্ত্রী, কিন্তু এটা ঠিক করছে না, সেটা দলে কিন্তু জানে।
সব জায়গায় সেলিমকে ঢোকাচ্ছে।
তোমার কি কি তোমার এক্স্যাক্টলি কি
এই চন্দ্রানী টুডু পর্যন্ত বলছে। আমি চন্দ্রানী টুডুর সাথে কথা বললাম, উনি চন্দ্রানী টুডু খুব বিরক্ত হলেন, বলে সব জায়গায় কেন সেলিমকে ঢোকাচ্ছে।
উনি কি উনি কি বলছেন? উনি ওনার বক্তব্যটা কি, কেন করতে হবে? আমার তো অফিসার অফিসার রেজিস্টার তো অফিসার না।
সেলিম হবে,
হ্যাঁ
সেলিম হবে। সেলিম আসলে ওনাকে সাংঘাতিক ভাবে বুঝিয়েছে।
হ্যাঁ, তোমার সাথে ফোন করে ফোন করে নিয়ে বলেছে?
হ্যাঁ, ডাইরেক্ট ফোনে হোয়াটসঅ্যাপ করে।
হ্যাঁ, কি বলে ফোন করে কি বলে যে ওকে করতে হবে এক তারিখ থেকে বলেছে।
ওকে করতে হবে।
আচ্ছা, বলছে তো ঠিক আছে, তুমি বলছো আমি করে দেবো না।
আমি ইস্যুটা বলেছিলাম, আমি ইস্যুটা জানিয়েছিলাম যে তিরিশ তারিখ তো ইন্দ্রজিতের শেষ হয়ে যাচ্ছে, ইন্দ্র শেষ হয়ে যাচ্ছে, তো আমি আমি জাস্ট কি করবো?
হুম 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 আচ্ছা, তারপর তোমার
তখন ওনার বক্তব্য হচ্ছে সেলিম।
আচ্ছা, বলছে
তারপর আমাকে বললেন আপনি সেলিমকে একবার হোয়াটসঅ্যাপ কলে নিয়ে আমাকে ফোন করুন।
হুম আচ্ছা, হুম হুম
আমি আবার সেলিমকে দিলাম। হ্যাঁ, সেলিমকে একটু আগে থেকেই সব জানে।
হুম
সেলিমকে বললাম তুমি যাও, ইয়েকে ধরো, মন্ত্রীকে ধরো, আমি আর জাস্ট ধরবো না।
হুম হুম
সেলিম ধরলো, ধরার পর আবার এটা জাস্ট বলে দিলেন, একটা কথা নিয়ে এতবার বলতে আমার বিরক্ত লাগে, আপনাকে আগেও জাস্ট বলেছিলাম।
হুম
ওটা সত্যি বিকাশ ভবনে একবার বলেছিলাম, বিকাশ ভবনে আমার সাথে একবার দেখা হয়েছিল যাদবপুরে বেশি হওয়ার পর, তখন উনি কিন্তু বলে দিচ্ছিলেন
হুম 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 কি বলেছিলেন?
সেলিমকে করবে। আমি অত তখন গুরুত্ব দেয় যে সেলিমকে অ্যাক্টিং রেজিস্টার, তারপর উঠে সেলিম অ্যাক্টিং রেজিস্টার হবে, সেলিম রেজিস্টার পোস্টে অ্যাপ্লাই করবে না, ও ডিন আর্টস হবে, ডিন সিলেকশন।
হুম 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 আচ্ছা,
কিন্তু এই যে কদিন রেজিস্টার মানে সিলেকশন হচ্ছে না, ততদিন সেলিম থাকবে
হুম তা সে বলছে আপনি আমাকে রাইটিং দিয়েছেন?
অ্যাক্টিং পোস্ট।
হুম
আর এটা মন্ত্রীকে এটা বলা যায় নাকি?
হুম।
এই দুটোর মধ্যে আমি কার কথা শুনবো?
একজন ভাইস চ্যান্সেলর নিজে বলছেন, উনি উচ্চ শিক্ষা সংসদেরও হচ্ছেন প্রেসিডেন্ট, উনি বলছেন যে আমি উচ্চ শিক্ষা সংসদের টাকা তুলে দিতে পারিনি। আমার কাছে স্পেসিফিক ব্রাত্য বসুর নাম করে বলছেন যে উনি ফোন করে বলেছেন টাকা তুলে দিতে হবে। আবার শুনবেন ক্লিপস, সেই ক্লিপসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিসি চিরঞ্জীব বাবু বলছেন যে আমি টাকা তুলে দিতে পারিনি উচ্চ শিক্ষা সংসদের হচ্ছে সভাপতি হিসেবে। এক দুই, সরাসরি আমি আমি নয়, তৃণমূল কংগ্রেসের নেতা মনোজিৎ বাবু বলছেন এদের প্ল্যান সেলিমকে দায়িত্বে নিয়ে আসবে রেজিস্ট্রার হিসেবে, আগামী দিনে যাদবপুরে রেজিস্ট্রার যা কাজ করবে তার থেকে কমিশন, আর হচ্ছে যত রিক্রুটমেন্ট হবে সেসব রিক্রুটমেন্ট থেকে টাকা তুলবে। It's a plan, উনি বলছেন। ভাইস চ্যান্সেলর বলছেন, এক্স ওয়াই জেড নন, আপনি আমি নন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের vice chancellor, permanent vice chancellor, তিনি বলছেন যে সরাসরি ম্যাডামের ম্যাডাম না না নাহলে ম্যাডামের নিশ্চয়ই আমার মনে হয় ম্যাডাম হয়তো বলবেন না, ম্যাডামের অফিস ওনাকে বলেছেন যে এটা টাকা তুলে দেওয়ার কথা, এবং সেটা উনি কোট অ্যান্ড কোট বলছেন। আপনি ভাবুন, এটা যাদবপুর বিশ্ববিদ্যালয়, তার অফিস, ভাইস চ্যান্সেলরের অফিস, ভাইস চ্যান্সেলর নিজে তার অডিও শোনা যাচ্ছে, তিনি বলছেন তার হচ্ছে বিশ্বস্ত কলিগ মনোজিৎ বাবুকে, মনোজিৎ বাবু অলরেডি অ্যাডমিট করেছেন, ওনার গলা এভিডেন্স আছে।
আচ্ছা, আমি ছেড়ে দিলাম, ভাইস চ্যান্সেলর একটা কমপ্লেন করেছেন, বলছেন এআই, তাতে মোস্ট ইম্পর্টেন্ট লাইন কি বলছেন যে please remove the clip from the all social media. পুলিশের কাছে গেছেন, ফর্মাল কমপ্লেন হয়েছে। এ কোথায় মুখ লুকোবো আমরা? লজ্জার একটা সীমা থাকা উচিত। একজন এডুকেশন মিনিস্টার জেলে, আরেকজন এডুকেশন মিনিস্টার পুরো পেলে ভালোই খেলছেন। তার খেলা দেখে আমি মানে নাটক করতেন আমি দেখেছিলাম, এখন যে নাটক দেখছি বাবা, আগে রেজিগনেশন দিই অবভিয়াসলি, কারণ বাংলার ওই এডুকেশন মিনিস্টার সম্পর্কে যদি এই অভিযোগ উঠে, অভিযোগ সরাসরি নবান্নর ব্যাপারে উঠেছে। তারপরে আমি জানি না ক্যামাক স্ট্রিটে কার অফিস, তার কি নিয়ন্ত্রণ আছে না আছে আমি জানি না, ক্লিপসে এসছে। ভয়ঙ্কর তথ্য, একের পর এক পরতে পরতে তথ্য উঠে আসছে। বলেছেন যে বারবার ওনার বলতে ভালো খারাপ লাগে, সেলিম বাবুকেই যেন রেজিস্টার করে দেওয়া হয়। তাহলে রেজিস্টার করে দিলে ওখান থেকে টাকা উঠবে, কালেকশন উঠবে। আমি তো জানতে চাইছি, বলে দিন না ভাই, ভাইস চ্যান্সেলর হলে এত টাকা দিতে হবে, উচ্চ শিক্ষা সংসদের প্রেসিডেন্ট হলে এত টাকা দিতে হবে, এবং সেটা চলছে, স্টিল গোয়িং অন, কোনো পরিবর্তন হয়নি। এতজন জেল খেটেছেন, শিক্ষামন্ত্রীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া গেছিল, তিনি বেরিয়ে এসেছেন। এখন শিক্ষা নাকি বিশাল ভালো ব্যাপার করবার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, তার নমুনা হচ্ছে এই। টার্গেট তো নবান্ন, সরাসরি নবান্নকে অ্যাড্রেস করে দিয়েছেন ম্যাডামের অফিস। তো এডুকেশন মিনিস্টারের রেজিগনেশন দিয়ে কথা বলা উচিত।
এই অডিও ক্লিপ নিয়ে ইতিমধ্যেই হইচই পড়ে গিয়েছে। যদি এই অডিও ক্লিপের কথোপকথন সত্য হয় তাহলে তো সাংঘাতিক ব্যাপার। প্রমাণ হচ্ছে শিক্ষা দপ্তরে দুর্নীতি কমেনি, বরঞ্চ বেড়ে গিয়েছে। দাবি উঠেছে এই নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত হোক। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।